নমস্কার বন্ধুরা, আজ 31শে অক্টোবর 2025 শুক্রবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ সুপারফাস্ট। ধর্মনগরে বেকারিতে গতকাল রাতে বিদ্যুৎ সংযোগ থেকে ভয়াবহ আগুন লেগে ভস্মীভূত সবকিছু। সিপাহীজলা ত্রিপ্রাসা অ্যাকর্ড বাস্তবায়ন ও গ্রাম পরিষদ নির্বাচনে বিষয়ে আলোচনা। বিজেপি ও টিপ্রামোথার মধ্যে কর্মী কাড়াকাড়িতে টানাপোড়েন। যোগদান সভা, 487 জন নতুন সদস্য বিজেপিতে যোগদান করেন মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। রাজ্যে দল পাল্টান কর্মসূচি জোরকদমে চলছে। উত্তর জেলায় 1152 জন নতুন সদস্য কংগ্রেস ও সিপিএমে যোগদান করেন। ত্রিপুরা পশু চিকিৎসা কলেজে জাতীয় মডেল প্রতিষ্ঠানের জন্য মুখ্যমন্ত্রীর আহ্বান। বিধানসভার নিভাই অ্যাপ সফলভাবে বাস্তবায়নের জন্য সম্মানিত হয়। ত্রিপুরা রাজ্যের উন্নত শিক্ষা ব্যবস্থার বাস্তব রূপ। স্কুলে ছাত্র আহত, ক্লাসে ফ্যান ভেঙে পড়ে। উপজাতীয় কল্যাণ অধিদপ্তরের বৈঠকে উন্নয়নমূলক প্রকল্প খতিয়ে দেখা হয়। HIV AIDS সচেতনতামূলক কর্মসূচি অনুষ্ঠিত। উদয়পুরে মারধরে কিশোরী আত্মহত্যা, দুর্ঘটনায় যুবক মারা যায়। সাবরুম কলেজে HIV AIDS বিষয়ক সচেতনতা অভিযান অনুষ্ঠিত। ধলাই মণ্ডল স্পন্সর গ্যাং দ্বারা ঠিকাদার বাড়ি ভাঙচুর, চাঁদাবাজির অভিযোগ। খোয়াই বিদ্যুৎ খাতে বেসরকারীকরণের বিরুদ্ধে সভা অনুষ্ঠিত। শক্তিশালী বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে, সতর্কতা জারি। ট্রাইবেল ওয়েলফেয়ার বিভাগ ই-টেন্ডারে 500 বৈদ্যুতিক অটোরিকশা সংগ্রহের উদ্যোগ নেয়। দক্ষিণ ত্রিপুরায় গৃহবধূকে ডাইনি সন্দেহে হত্যা, কবর থেকে দেহ উত্তোলন। জেলা বিশেষ সমস্ত সরকারি কলেজে ওয়াইফাই সংযোগ চালু হয়েছে। উন্নয়ন প্রকল্পে 7149 কোটি টাকা বরাদ্দ। মহিলা উদ্যোক্তা ও বাল্যবিবাহ রোধে নতুন প্রকল্প অনুমোদন। বিদ্যুৎ বিলের ট্যারিফ দ্বিগুণ করার প্রস্তাবনায় বামফ্রন্ট প্রতিবাদ। চলমান শিক্ষক মামলার রায় আজ উচ্চ আদালতে। 19 জন বিজ্ঞান শিক্ষকের চাকরি নিয়ে বিতর্ক অব্যাহত। 10,323 শিক্ষক সংক্রান্ত মামলার রায় উচ্চ আদালতে।
জলবায়ু ও প্রাকৃতিক দুর্যোগ, আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা, পানিবন্দী শহর হতে পারে। সংস্কৃতি ও বিনোদন, আস্তাবল গ্রাউন্ডে নভেম্বর 23 তারিখে মুস্তাফিজুর রহমান ও অরিজিৎ সিংয়ের কনসার্ট। নয়া চাকরি বিজ্ঞপ্তি, বিভিন্ন পদে অনলাইন আবেদন শুরু হয়েছে। অর্থনৈতিক সংকট মোকাবিলায় কেন্দ্রের সঙ্গে আলোচনা। চাকমা সম্প্রদায়ের দুই লেন হাইওয়ে নির্মাণের দাবি কেন্দ্রের কাছে। প্রধানমন্ত্রী গুজরাট সফর করছেন, মুখ্যমন্ত্রী দিল্লিতে অর্থমন্ত্রীর সঙ্গে বৈঠকে। বিজেপির অভ্যন্তরীণ কোন্দল নিরসনে সম্বিত পাত্র নেতৃত্বে বিশেষ বৈঠক অনুষ্ঠিত। টিপ্রা মথার সঙ্গে সম্পর্ক মজবুতের আলোচনা। বিদ্যুৎ ট্যারিফ দ্বিগুণ করার প্রস্তাবনার বিরুদ্ধে পুরোদমে সিপিএমের বিক্ষোভ, সাধারণ মানুষ প্রতিবাদে সামিল। ঊনকোটি, ধর্মনগরে নতুন চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিভিন্ন আইটিআই এবং ডিপ্লোমা পদে আবেদন শুরু হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন কমেন্টে লিখতে ভুলবেন না।